তুমি ফোন করবে বলে আমি মোবাইলে চার্জ রাখি।
তুমি মেসেজ করবে বলে আমি অনলাইনে থাকি।
তুমি আসবে বলে আমি পথের দিকে চেয়ে থাকি।
তুমি ভালোবাসবে বলে আমি তোমার আশায় থাকি।
সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে।
তুমি কি রাগ করেছো গোলাপ দেইনি বলে?
তুমি তো বন্ধু আমার গোলাপের চেয়ে দামি।
তাই তো তোমায় সব সময় মিস করি আমি।
আহ, কি গরম, তা সহ্য করা যায় না। তা কি গলাটা ঠান্ডা করব তো কিছু পাচ্ছি না, কোথাও জল পাচ্ছি না, কই ঠান্ডাওয়ালাও নাই, আইসক্রিম খাবো তো। উফ, কি গরম, আহ আহ, এখন পর্যন্ত বাসটাও আসছে না, এত দেরি করলে হবে না। না, আহ কি গরম, কোথায় একটু জল খাবো সেটাও পাচ্ছি না, কেউ কাউকে দেখতে পাচ্ছি না এখানে। কই কোনো লোকও আসছে না জল নিয়ে, কারোর কাছে খাবো তো। এখানে পপকর্নের ই পড়ে রয়েছে, ঠোঙা পড়ে রয়েছে, কে যে ছিল খেয়ে গেছে। একটু জল পেতাম তাও শরীরটা ঠান্ডা হতো।